আওয়ামী লীগকে রাজনীতি কৌশল পাল্টাতে হবে। গদবাঁধা স্লোগানের রাজনীতি নয়, বুদ্ধিভিত্তিক রাজনীতি করতে হবে, প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। বাংলাদেশের জন্মের প্রতিটি কণা প্রজন্মের পর প্রজন্ম যুবকদের মাগাজে ঢুকিয়ে দিতে হবে। পানি যতই গোলা হোক, কোনোভাবে আফসোস করবে না। পানি গোলা হতে হতে গভীরে যাবে, এই গভীর থেকে স্বচ্ছ পানি আসবে। সেই স্বচ্ছ পানি হচ্ছে মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগ এবং এই দেশের রক্তের দামে কিনা বাংলাদেশ। টিউবওয়েল বসাতে গেলে কিন্তু গোলা পানি ওঠে। যত গভীরে যায়, যত গভীরে যায়, গভীরে গিয়েই কিন্তু স্বচ্ছ পানি পান করার যোগ্য পানি আপনারা পান। এই দেশ 5ই আগস্টের পর যতটা গোলা হয়েছে তা কিন্তু অশনি সংকেত নয় মুক্তিযুদ্ধের জন্য, বরং এটা একটা মুক্তিযুদ্ধের জন্য সুসময়ের অপেক্ষার একটা সংকেত, যা বর্তমানে সারা বাংলাদেশের মানুষের মুখে মুখে আন্দোলিত হচ্ছে। স্লোগান উঠে গেছে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি জাগো, এই দেশ রক্ষা করো। সুতরাং যেসব লোকগুলা 32 নম্বর ভাঙতে গিয়েছিল, তাদেরও অনেকে এখন মুক্তিযুদ্ধের জয়গান গাইতে গাইতে এখন মনে হচ্ছে তাদের মুখে ফেনা চলে আসছে। যারা এই দেশের মুক্তিযুদ্ধের স্মৃতিগুলা ভাঙতে গিয়েছিল, নিজেদেরকে সেখানে হাত উঁচিয়ে বলেছে আমি 32 নম্বরে ভাঙতে এসেছি, তারাও কিন্তু এখন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছে। তারাও বলতেছে যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের ব্যবসা করেছে, আমরা আগে বলেছিলাম, এখন তো দেখতেছি আওয়ামী লীগই একমাত্র মুক্তিযুদ্ধের চেতনাধারী দল। তারা যদিও কিছুটা ব্যবসা করে থাকে, কিন্তু আওয়ামী লীগের মতো মুক্তিযুদ্ধ ধারণ করা দল এই বাংলাদেশে নেই। বিখ্যাত খাবার তৈরি করতে গেলে যারা খাবার তৈরিতে বিখ্যাত হয়েছেন তারা একটি রেসিপি আয়ত্ত করেই কিন্তু বিখ্যাত হয়েছেন। সফল ব্যক্তিরা ব্যবসা করে বা যেভাবে রাজনীতি করে যেখানে বিশ্ব বিখ্যাত হয়েছেন বা যে যার জায়গায় বিখ্যাত হয়েছেন, তাদেরও নিজের একটা কৌশল আছে এবং সেই কৌশলের উপরে ভিত্তি করে বিখ্যাত হয়েছেন সে, কিন্তু সেই কৌশলগুলো অন্য কেউ জানতে পারে না।
সুতরাং এই বাংলাদেশে আওয়ামী লীগ যেমন 24 বছর এই পাকিস্তানি জান্তা থেকে শুরু করে পাকিস্তানি অপশক্তি বিরুদ্ধে যেভাবে আন্দোলন করে ধীরে ধীরে একটি বিপ্লবের মাধ্যমে এই দেশ সৃষ্টি করেছে, তারপরে থেকে সারা বাংলাদেশের এই অপশক্তিকে মোকাবিলা করে করে গত 54 বছরে 24 বছর এই বাংলার মসনদে ছিল। সুতরাং এই কৌশলী আওয়ামী লীগ কিন্তু কোনোদিন হারতে পারে না, হারবে না। এই দেশের মানুষের রন্ধ্রে রন্ধ্রে, মাঠে ঘাটে ময়দানে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, এখনো এমন এমন জায়গায় আওয়ামী লীগের পক্ষে এমন এমন লোক কথা বলতেছে যারা কোনোদিন দলের পোস্ট পদবি ক্যারি করে নাই, কর্মী ছিল না, কেউ ছিল না, শুধু প্রয়োজনে একটা ভোট দিয়েছে, নৌকায় ভোট দিয়েছে, তারাও কিন্তু এখন এই মাঠে ময়দানে, চা দোকানে, গ্রামে গঞ্জে, মফস্বলে এবং শহরে প্রতিটি জায়গায় কথা বলে যাচ্ছে। যাদের স্বার্থ নেই, লোভ নেই, লালসা নেই, এরাই আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখে, এরাই আওয়ামী লীগকে ধারণ করে। আর এই 5 আগস্টের পরে জামাতের কর্মকাণ্ড, স্বাধীনতা বিরোধীর কর্মকাণ্ড, ইউনূসের কর্মকাণ্ডে এখন মুক্তিযুদ্ধের পক্ষের লোক শত শতগুণে বৃদ্ধি পেয়েছে। যারা আওয়ামী লীগকে জীবনে ভোট দেয়নি, আওয়ামী লীগের পক্ষে জীবনে দাঁড়ায়নি, এই লোকগুলা অনেকে আওয়ামী লীগকে ঘৃণা করত বা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত না, এই ধরনের বহু লোক এখন বর্তমানে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছে। এই লোকগুলাকে অত্যাচার নির্যাতন করে এখন সরাসরি আওয়ামী লীগের কথা বলতে শুরু করেছে। সুতরাং আওয়ামী লীগের আদর্শ যদি থাকে, উদ্দেশ্য যদি থাকে, আওয়ামী লীগ যদি সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধকে ধারণ করে, সুতরাং আওয়ামী লীগের পতাকা তলে তারা আসবেই, কারণ তাদের আসতেই হবে। কারণ তারা যে সান্ত্বনা, যে উদ্বেগ, যে যুদ্ধের দামামা, যেটা মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়িয়ে আওয়ামী লীগ করতে পারে, সেটা কিন্তু অন্য কোনো রাজনৈতিক দল এই বাংলাদেশে করতে পারবে না। সেই মানসিক শক্তি, সেই মানসিক অবস্থা কিন্তু তাদের নেই, যেটা আওয়ামী লীগের আছে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের জন্য, এই বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে বাঁচানোর জন্য, এই বাংলাদেশের উন্নয়নের জন্য, এই বাংলাদেশের অগ্রগতির জন্য জীবন বাজি রাখতে পারে, বুক পেতে দিতে পারে। এটাই হলো আওয়ামী লীগের আদর্শ, বঙ্গবন্ধুর আদর্শ, এই বাংলাদেশের মানুষের আদর্শ। সুতরাং দেশপ্রেম, ভালোবাসা এবং আত্মত্যাগ, মাতৃভূমির প্রতি ভালোবাসা, এই মাতৃভূমিকে রক্ষার ত্যাগ, আকাঙ্ক্ষা, এই ভূমির প্রতি ইঞ্চি মাটি এবং এই দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, এটা একমাত্র আওয়ামী লীগ ধারণ করে, যার কারণে আওয়ামী লীগ এই দেশের মাটি ও মানুষের সংগঠন, এই দেশের বৃক্ষ তরুলতা, এমনকি প্রত্যেকটি ইঞ্চির মানুষের সংগঠন, এই দেশের ভূমির সংগঠন। সুতরাং আওয়ামী লীগ থাকবেই, আওয়ামী লীগ থাকতেই হবে। এই দেশকে বাঁচাতে হলে আওয়ামী লীগের প্রয়োজন। এই কথাটা এখন সারা বাংলাদেশের মানুষ বলছে। সবাইকে ধন্যবাদ।